যদি তোমাকে বুকের সাথে জড়িয়ে কিছুটা সময় কাঁদতে পারতাম, তবে হয়তো আমার ভারাক্রান্ত বুকটা হালকা হতো। তুমি অনুভব করতে পারতে তোমাকে কতটা ভালোবাসি বা কেন এত পাগলামি করি, কেন মেসেজের রিপ্লাই দিতে দেরি হলে কষ্টে বুকটা ফেটে যায়, কেন তোমার অবহেলায় নীরবে চোখ থেকে অশ্রু ঝরে, কেন তোমাকে ভালোবাসি, কেন তোমাকে এত করে চাই। কোনো উত্তর নেই আমার কাছে। শুধু এটা জানি, খুব ভালোবাসি তোমায়। তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না। আমি কেন পাগলামি করি, কেন আমি পাগল, এটার উত্তর আমি নিজেই জানি না। তুমি বলতে ইমোশনাল হলে জীবন চলবে না। আমি বলি তুমি ছাড়া আমার চলবে না। তুমি হয়তো আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে ভালো আছো অথবা ভালো থাকো, আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারি না। মনের মধ্যে জমে থাকা অস্থিরতা আমাকে শেষ করে দেয়। শুধু জানি ভালোবাসি, তাই শত অবহেলার পরও তোমার কাছে ফিরে আসি।